ডক্টর ও রুগী, আসলে সত্য কথা বলতে কি, আমার ছেলে যখন আইসিইউতে ভর্তি ছিল, আমার ছেলে যখন আইসিইউতে ভর্তি ছিল, আপনার ছটবট ছটবট করছিল, যখন আমার ছেলেকে কেবিনে আমি ভর্তি করাইছি চিকিৎসার জন্য, একসাথে 10টা 12টা আমাদেরকে পরীক্ষা দিয়েছে। একসাথে পরীক্ষায় আপনার 60 থেকে 70 হাজার টাকা আমার চলে গিয়েছে। আপনার এই ঘটনা ঘটেছে আপনার মা ও শিশু হাসপাতাল, আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালে। সম্মানিত ভাই ও বোনেরা, ডক্টর ও রুগী, ডক্টর ও রুগীর সম্পর্ক, ডাক্তাররা কলম সবসময় এক থাকে, আর আমরা যারা রুগী হিসেবে হাসপাতালে যাই, তারা কলম সবসময় নিরুপায় থাকি। ডাক্তাররা কলম আপনার সবসময় চিকিৎসা করতে আপনার অবহেলা করে। আমি খেয়াল করেছি, আমার ছেলেটা যখন হাসপাতালে আপনার আইসিইউতে ভর্তি ছিল, একটানা 4 দিন আপনার হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিল, তখন আমি খেয়াল করেছি যে আমার আইসিইউতে একদিনে আপনার 25,000 টাকা বিল, এইভাবে আপনার 4 দিনে 1 লক্ষ টাকা বিল হয়েছে আইসিইউতে। এবং ওষুধ বাবদ ইন টোটাল আমি হিসাব করেছি আপনার 1,30,000 টাকা গেছে ওষুধ বাবদ। এজন্য সাধারণ যারা অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ আমরা যারা আছি, তারা কলম কোনো মানুষের প্রথম যদি কোনো অসুখ হয়, রোগ ব্যাধি হয়, তারা চিকিৎসা করার পরে সেই চিকিৎসা অনুযায়ী কলম তারা কলম ট্রিটমেন্ট করে না। এর জন্য যারা অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষগুলা, তারা কলম সবসময় আতঙ্ক বিরাজ করে। আসলে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার ছেলেটা কলম এখন বর্তমানে আপনার পুরোপুরি সুস্থ হয়েছে। এর জন্য হাসপাতালে যেই কোনো মানুষ হাসপাতালে গেলে ডাক্তাররা কলম আমাদের উপরে কলম অবহেলা করে বেশি, অবহেলা করে বেশি, তার প্রমাণ কলম আমি হাতে নাতে পেয়েছি। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে সত্য কথা বলতে কি যে আমরা যারা অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ আমরা যারা আছি, ডাক্তারের কাছে আমরা সুচিকিৎসার জন্য যাই। সুচিকিৎসার জন্য যাওয়ার পরে ডাক্তারের কাছ থেকে যদি আমরা অবহেলিত হই, আমি দেখেছি আমার ছেলের বেডের ডাইন পাশে এবং বাম পাশে আইসিইউ থেকে আপনার 3 দিন 4 দিনের ভিতরে নিম্নত 7 থেকে 8টা আপনার লাশ বের করেছে। মানে কি, আপনার অবহেলার জন্য কলম মানুষগুলা মৃত্যুবরণ করে, অবহেলার জন্য মানুষগুলা মৃত্যুবরণ করে। এর জন্য আমরা যারা সাধারণ মানুষ আছি, এই সাধারণ মানুষগুলা কলম আমরা আপনার ডাক্তারের কাছে কলম সবসময় অবহেলিত থাকি। যাই হোক, অবশেষে মহান আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাদের দোয়া ও ভালোবাসায় এবং আল্লাহ পাক রব্বিল আলামিন আমার ছেলেটাকে আপনার জানটা ভিক্ষা দিয়ে গেছে, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকুরিয়া। তবে আপনারা যারা মুসলমান আছেন, অবশ্য অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আর যদি সম্ভব হয়, এই দুনিয়ার সুখ শান্তি ক্ষণিকের জন্য, আর আপনারা যারা সাধারণ মানুষ আছে, আমার মতন যারা অসহায় দরিদ্র মানুষ আছেন, আপনারা হাসপাতালে কোনো রুগী নেওয়ার আগে 10 বার আপনারা চিন্তা করবেন। আসলে হাসপাতালে গেলে আপনার পরীক্ষা, যেই সব পরীক্ষা দেয় তারা, আসলে মেইন যেই রোগটা হয়েছে সেই রোগ অনুযায়ী কলম তারা কখনো ওষুধ দেয় না। সেই রোগ অনুযায়ী তারা ওষুধ দেয় না, সেই ওষুধটা দেয় লাস্ট পর্যায়ে। তার প্রমাণ কলম পেয়েছি, আপনার যখন টাকা পয়সা থাকবে না, সব কিছু আপনার পরীক্ষা করতে করতে শেষ হয়ে যাবে, আইসিইউর বিল সব পরিশোধ করতে হয়। আর যখন আপনার রুগীটা আপনার আইসিইউতে ভর্তি থাকে, ওখানে বিল পরিশোধ করার পরেই কলম তারা আপনার আইসিইউতে ট্রিটমেন্ট করে। আইসিইউতে যারা ট্রিটমেন্ট করে, আপনার আগে কলম আপনার বিল পরিশোধ করতে হয়। বিল পরিশোধ যদি আপনারা না করেন, তাহলে কলম আপনাকে, আপনার রুগী কলম আইসিইউতে কলম ট্রিটমেন্ট হবে না। এর জন্য ডাক্তার আর রুগী এদের সম্পর্ক তেমন একটা ভালো না। ডাক্তাররা কলম ঠিকই আপনার তাদের সুসম্পর্ক, তারা ঠিকই ভালো থাকে। আমরা যারা রুগী হয়ে আপনার হাসপাতালে যাই, আমরা যারা রুগী হয়ে হাসপাতালে যাই, তারাই কলম ডাক্তারের কাছে আমরা সবসময় হ্যান্ড ওভার, মানে এক কথায় বলা হয় যে তাদের কাছে আমরা জিম্মির মতন থাকি। এর জন্য যেই কোনো আপনার জ্বর হোক বা আমার ছেলের হয়েছিল আপনার জ্বর, নিউমোনিয়া হয়েছিল, আর আপনার গ্যাস্ট্রিক ছিল, আর লিভারে কিছু সমস্যা ছিল, এই পর্যন্ত আপনাদের দোয়া ও ভালোবাসায় অসীম আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমতে আমার ছেলেকে সুস্থ করার জন্য আপনার 3.5 লক্ষ টাকার মতন আমার অলরেডি চলে গিয়েছে। কিন্তু টাকা পয়সা হাতের ময়লা, এই কামাই করব, এই থাকবে, এই নাই। কিন্তু আসলে যে এই যে ডাক্তার যারা রয়েছে, তারা কলম এই যে গরু যে জবাই করে কসাই, তাদের চাইতেও খারাপ। যে গরু জবাই করে কসাই, তাদের চাইতেও খারাপ। আমি কলম তার প্রমাণ পেয়েছি। আসলে সত্য কথা বলতে কি, আপনার এই ডাক্তার ও আপনার রুগী, এদের সম্পর্ক কখনো সুসম্পর্ক হতে পারে না। ডাক্তাররা সবসময় রুগীদেরকে যদি ইচ্ছা করে একটা রুগীকে বাঁচাতে পারে। এই যে বললাম যে আইসিইউতে আপনার আমার ছেলের ডাইনে বায়ে আমি দেখেছি যে আপনার এই আপনার 4 দিনের ভিতরে নিম্নত 10 থেকে 12 জনের লাশ আপনার বের করেছে, আমি নিজের চোখেও দেখেছি। যাই হোক, সম্মানিত ভাই ও বোনেরা, এই লং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আপনারও সওয়াব হবে ইনশাআল্লাহ।